জাতীয় সংসদ নির্বাচনে কেমন প্রার্থী চাচ্ছেন আর কাদের আপনি ভোট দিবেন এবার?
আমরা এবার ইসলামী প্রার্থী চাচ্ছি, ইসলামী আন্দোলন মুজাহিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থী কে এম বিল্লাল ভাইকে আমরা প্রার্থী হিসেবে এই জায়গায় চাচ্ছি। এবং সারা বাংলাদেশের যতগুলো প্রত্যেকটা প্রত্যেকটা ইয়ে প্রত্যেকটা আপনার প্রত্যেকটা সেশনে প্রত্যেকটা সংসদ সদস্যদের আমরা ইসলামের প্রার্থী বিজয় লাভ করে, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ন্যায় প্রতিষ্ঠা করে, ইসলাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার অধিকার পূরণ করে একমাত্র ইসলাম।
আসলে
আর কোন ইতিহাস নাই যে সবার চাহিদা পূরণ করে, একমাত্র ইসলাম সকলের চাহিদা পূরণ করে। এই জন্য ইসলাম ছাড়া আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর জমিনে আল্লাহর বিধান অনুযায়ী ইসলাম প্রতিষ্ঠা হলেই এই দেশ শান্তি হবে, এই বিশ্ব শান্তি হবে। যদি বিশ্ব ইসলামে কায়েম হয়, আমার দেশে যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়, ইসলামী সরকার আসে, ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। আর একমাত্র ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্রমন্ত্র দিয়া শান্তির আশা করা যায় না। যেরকমভাবে বন্যা গাছের গোড়া থেকে কদবেলের স্বাদ পাওয়া যায় না, দেখতে যদিও বন্যা গোড়া কদবেলের মতনই দেখা যায়, কিন্তু বন্যা গোড়ার থেকে কোনোদিনও গণতন্ত্র দিয়া বন্য গোড়ার সমতুল্য, ওটার কদবেল মনে করে খাইলে ওটা নিছক দুর্গন্ধ ছাড়া আর কিছুই হবে না। কদবেলের সুঘ্রাণ যদি পেতে হয় তাহলে কদবেল, প্রকৃত কদবেল গাছে রোপণ করতে হবে, প্রকৃত কদবেলই খেতে হবে, তাহলেই সুস্বাদু পাওয়া যাবে, উপকারিত হবে। এই জন্য একমাত্র ইসলাম ছাড়া এই শান্তি পাওয়া যাবে না, একমাত্র ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া এই শান্তি কখনো সম্ভব না।
এই জন্য আমরা।
এই জন্য আমরা ইসলামী আন্দোলনকে ভোট দেব, ইসলামের পক্ষে, কল্যাণ রাষ্ট্রের পক্ষে আমরা হাত পাখা মার্কায় ভোট দেবো কে এম বিল্লাল ভাইকে।
ইনশাল্লাহ।
আমরা এবার নতুন ভোটার, দেশের জন্য আমরা ইসলামিক প্রার্থীকে বেছে নিয়েছি। তো হাত পাখার প্রতীককে আমরা ভোট দিয়ে এবারকার জয়যুক্ত করতে চাই। তো আমি এখানে মেদিনীমন্ডল ইউনিয়নের ছাত্র আন্দোলনের সভাপতি আছি। তো আমরা বন্ধুরা মিলা ই করছি যে ডিসাইড করছি যে আমরা এবারকার হাত পাখাকে ভোট দিব, যাতে সেটা জয়যুক্ত হয় এবং ইসলামিক দল বাংলাদেশে আসুক, ইসলামিক শাসন আমরা চাই এটাই।